অক্টোবর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক ভয়াল ও রক্তঝরা দিন। সেদিন প্রিয় মাতৃভূমি পরিণত হয়েছিল এক রণক্ষেত্রে, যখন আমাদের নিরীহ ভাইদের উপর নেমে এসেছিল নৃশংস হত্যাযজ্ঞ। লগি বৈঠার এবং আগ্নেয়াস্ত্রের উন্মত্ত তাণ্ডবে সেদিন রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। ইসলামী আন্দোলনের কর্মীদের ওপরে বর্বরোচিত হামলার হামলায় রাজধানী ঢাকা সহ সারা দেশে পনেরো জন ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী কর্মী সহ সাধারণ জনগণ আহত হয়েছিল। হাজার হাজার নেতাকর্মী এবং নিরীহ ছাত্র জনতা। ইসলামী আন্দোলনের কর্মীদের ওপরে এই নৃশংসতা এদেশের ইসলামী আন্দোলনকে নতুন করে উজ্জীবিত করেছিল, শাহাদাতের চেতনায় সমৃদ্ধ করেছিল এবং জীবনের বিনিময় হলেও আগামী দিনে এগিয়ে যাওয়ার পথকে বেছে নেয়ার জন্য, যে কোনো পর্যায়ে ঝুঁকি নেয়ার জন্য প্রস্তুত করেছিল। সেই দিন যারা শহীদ হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। এই নৃশংস হামলায় যারা আহত হয়েছিলেন, এখনও পঙ্গুত্ব বরণ করে ফিরছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখেরাতে যেন কল্যাণ দান করেন। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের অন্তরে প্রশান্তি নাজিল করুন এবং আদালতের আখেরাতে কাল কিয়ামতের ময়দানে শহীদদের সাথে মিলিত হওয়ার জন্য তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সেই দোয়া এবং সে আকাঙ্ক্ষা শহীদ পরিবারের মধ্যে আল্লাহ জাগরুক রাখুন, সেই দোয়া করছি।
আমাদের আহত ভাইয়েরা এবং শহীদ পরিবার আজও সেই ভয়াল বিভীষিকাময় দিনগুলোকে তাদের অন্তরে বয়ে বেড়াচ্ছেন, ধারণ করে চলছেন। আজ ইসলামী ছাত্র শিবিরের আয়োজন রক্তাক্ত আঠাশে অক্টোবর যে শাহাদাত প্রেরণা যোগায় শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী সেই ভয়াল দিনের সাক্ষ্য বহন করছে। প্রতিটি ছবিতে ফুটে উঠেছে নিষ্ঠুরতার ইতিহাস, আর সেই ইতিহাসের প্রতিটি ফ্রেমে আজ শহীদ ভাইদের আত্মত্যাগের অমালিন অমলিন স্মৃতি। এই প্রদর্শনীতে আমি যখন এসেছি, যেন মনে হয়েছে সেই দিন আবার আমি আঠাশে অক্টোবরের ময়দানে যেন আবার আমি ছুটে এসেছি। সেই দিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের শীর্ষ নেতৃত্ব আমিরে জামাত সহ আমাদের সকল পর্যায়ের শীর্ষ নেতৃত্ব আমিরে জামাত সহ আমাদের সকল পর্যায়ের ছাত্র শিবির এবং জামাত ইসলামী সহ জনতার যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, শাহাদাতের তামান্নার যে প্রতিযোগিতা এবং নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্য দিয়ে মধ্যেই যেন আনন্দ খুঁজে পাওয়ার যে একটা ক্ষিপ্রতা সবার মধ্যে ছিল, সেটি আজকে নতুন করে এই প্রদর্শনীতে আধার আসার পরে মনে হয়েছে। সেদিন আমিও মিছিলে ছিলাম, সেদিন অনেকের মতো আমিও আহত হয়েছিলাম এবং আহত হওয়ার পরে যেমন অসংখ্য ভাইয়েরা ব্যান্ডেজ পরে আবার রাজপথে ছিল, আমারও শেষ পর্যন্ত রাজপথে থাকার সুযোগ হয়েছিল। সেই দিন যারা শহীদ হয়েছিলেন তারা ফিরে আসেনি, তারা হয়তো তারা আর এই দুনিয়ায় ফিরে আসবে না পরিবারের কাছে, আন্দোলনের কাছে, কিন্তু তাদের ত্যাগ এবং কোরবানি প্রতি বছর উজ্জ্বল হয়ে ভাস্বর হয়ে থাকবে প্রতি বছর, প্রতি মুহূর্ত, প্রতিক্ষণে আমাদের সামনে ফিরে আসবে বারবার। সেই রক্তাক্ত অধ্যায় আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবে। এই প্রদর্শনীর মাধ্যমে বর্তমান প্রজন্ম জানুক কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো মানুষগুলো নিজের রক্ত দিয়ে ইতিহাস লিখেছিল। তাদের শাহাদাত বৃথা যায়নি, যায় না, এবং তাদের শাহাদাত বৃথা যাবে না। তাদের রক্তের বিনিময়ে আমরা যে পাটাতন তৈরি করেছিলাম, সেই পাটাতনের ওপরে নতুন করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের শহীদদের রক্ত বৃথা যায়নি, শহীদদের রক্ত বৃথা যাবে না। আগামী দিনে সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের শহীদেরা সবচেয়ে বড় মাইল ফলক হয়ে বারবার আমাদের সামনে আসবে এবং ক্ষিপ্র গতিতে দেশের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে নেবে, সেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের আয়োজনে উপস্থিত হওয়ার হতে পারার জন্য শিবিরের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।